হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে একটা পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব সামান্য কড়াই তেল ব্যবহার করে আর কিছু উপকরণ দিয়ে পিঠে বানানো। এটা আমরা বলি পোড়া পিঠে। তোমাদের কোথায় কোন নামে পরিচিত এই পিঠেটা প্লিজ কমেন্ট করে বলবে। দেখো আমি কি নিয়ে নিচ্ছি, দেখো প্রথমে চালগুড়িটা নিয়েছি, তারপরে নিচ্ছি আমি নারকেল। আমি এগুলো আগে থেকেই সব রেখেছি রেডি করে। নারকেল নিচ্ছি, তারপরে দিচ্ছি নুন, আর তার সঙ্গে আমি একটু ব্যবহার করেছি পানমৌরি, যাতে পিঠের টেস্টটা খুব ভালো হয়। তারপরে আমি ব্যবহার করব দেখো চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি। দেখো তারপর আমি রেখেছিলাম তাল, দেখো তালের মাড় বার করে রেখেছিলাম আগে থেকে, ওটা আমি ব্যবহার করছি। আমি হালকা করে দেব আর মাখাতে থাকবো, না হলে আমার কিন্তু মাখানোটা পাতলা হয়ে গেলে আর তখন ভালো হবে না। এই জন্য আমি একটু একটু করে ব্যবহার করছি ওগুলো। আর বন্ধুরা কারা কারা এইভাবে পিঠে বানাও প্লিজ কমেন্ট করে বলবে। তোমরা যেভাবে আগের ভিডিওগুলোতে আমার পাশে ছিলে সেইভাবে আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদেরকে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। ভালো করে মাখাতে হবে, এগুলোকে ভালো করে মাখাতে হবে। আমি এখন জল ব্যবহার করছি কারণ মাখানো শক্ত হয়ে গেছে, এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো হালকা হালকা করে আমি জল ব্যবহার করছি। তোমরা ঠান্ডা জলই ব্যবহার করবে, গরম জল ব্যবহার করবে না, ঠান্ডা জলই ব্যবহার করবে। খুব ভালো করে মাখাতে হবে, খুব ভালো করে মাখাতে হবে এই পেস্টটাকে। আর আমিতে আমি কেকটা কিন্তু পুরো কেকের মতো দেখাবে, তোমরা হয়তো পোড়া পিঠা বলো, হয়তো কেক পুরো বানাতে পুরো দেখলে মনে হবে কেকের কেকের মতো হয়েছে। আমি কিন্তু উনুনে বানাবো, পুরো কাজটাই কিন্তু আমি উনুনে করব। তাই উনুনটা আগে থেকে জ্বালিয়ে রেখেছি, কারণ উনুনতে অনেকটা তাপ রাখতে হবে। ওই পিঠেটা বানাতে হলে হালকা আঁচে হালকা আঁচে ওটাকে ব্যবহার বানাতে হয়। তাই হালকা আঁচ করে রাখার জন্য আমি উনুনটা অনেকক্ষণ থেকে জ্বালিয়ে রেখেছি, যাতে ওতে অনেক অনেকটাই জ্বালানি থাকে, কারণ ওই জ্বালানিগুলো আমাকে তুলে ওই পিঠের উপর ব্যবহার করতে হবে, আগুন দিয়ে বানাতে হবে। তাই আমি জ্বালানিটা অনেকটাই পরিমাণ দিয়ে রেখেছি। দেখো এভাবে পুরোটা ভালো করে মাখাতে হবে।
আর প্লিজ কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো আমার প্রায় মাখানো কমপ্লিট হয়ে এসেছে। দেখো একটু মাখাতে হবে, ডোটাকে ভালো করে একটু মাখাতে হবে। দেখো এইভাবে ডোটাকে মাখাতে হবে, বেশি শক্তও হবে না আবার বেশি নরমও হবে না, একটু মাঝারি ধরনের ডোটাকে বানাতে হবে। দেখো এবার আমি কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইটাতে হালকা গরম করতে হবে, কড়াইটা হালকা গরম করে নিতে হবে। দেখো আমার কড়াইটা এবার হালকা গরম হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এরকম থাকবে, এরকম হাতে নিয়ে দেখবে, এরকম গড়া করে দেখবে, যদি হালকা হালকা গোল গোলা পাকিয়ে যায় তাহলে ভাববে তোমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। যত তুমি ডোটাকে মাখাবে তত তোমার পিঠেটা কিন্তু খেতে নরম তুলতুলে হবে। এই দেখো আমি একটু সর্ষের তেল ব্যবহার করব, হালকা সর্ষের তেল দেবো, বেশি পরিমাণে লাগবে না, জাস্ট কয়েক ফোঁটা সর্ষের তেলের প্রয়োজন। এই পিঠে বানাতে বেশি প্রয়োজন হয় না। এই দেখো আমি সামান্য পরিমাণ কড়াতে সর্ষের তেল ব্যবহার করেছি, আর কড়াইটা খুব তেবেও গেছে, খুব তেবে গেছে। এবার আমি নামিয়ে নেব, কড়াইটা নামিয়ে তারপরে এটা ব্যবহার করব। দেখো কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার কিন্তু এই তেলটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে একটু বিছিয়ে নেব, কারণ কড়াইতে তেলটা না যদি পুরো জায়গাটায় লাগে তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। এই জন্য আমি বলছি কড়াইতে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। একটু কম পরিমাণে হয়ে গিয়েছিল তাই একটু তেলটা ব্যবহার করছি আমি। এইভাবে এইভাবে কড়ার মধ্যে পুরোটাতে চারপাশে তেলটা মাখিয়ে নিতে হবে।
এবার দেখো এবার দেখো আমি এগুলোকে আবার দিয়ে দেবো। দেখো একটু চেপে চেপে কড়ার মধ্যে চেপে চেপে করে দিয়ে দেবো। দেখো দেখো এইভাবে কড়ার মধ্যে পুরোটা, পুরো ডোটা পুরোটা কড়ার মধ্যে, পুরো কড়াটার মধ্যে বিছিয়ে দিয়ে দেবো। পাতলা করে কড়ার কড়াটায় পুরো বিছিয়ে পাতলা করে দিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে, কাঁচা কাঁচা থেকে যাবে না, পুরোটাই খুব সুন্দর হবে। এই জন্য আমি পুরোটা কড়াইতে পুরোটা বিছিয়ে নিচ্ছি, একটু জল হাত করে নিচ্ছি, কারণ প্রচুর গরম, কড়াইটা প্রচুর পরিমাণে গরম রয়েছে, আমি হাতই দিতে পারছি না। দেখো এইভাবে একটু জল হাত করে যদি তুমি চেপে চেপে দাও তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর উপরে খুব সুন্দর সুন্দর হয়ে যাবে। দেখেছো আমার ছেলেটা দুষ্টুমি করছে। আগুন, আমি বলছি আগুন, জানো তো ছোটো ছেলেরা উনুন জ্বলছে, একটু যদি লেগে যায় পুরো মানে ই হয়ে যাবে, বুঝে ছেলেটা শুনছে না কথা। দেখো এবার দেখো আগুন তুলছি, দেখো এটাই হচ্ছে আসল কাজ। এই যখন এই পিঠেটা বানাতে হয় এই আগুন তুলতে খুবই কষ্ট হয়। দেখো আমি একটা ছান্তা নিয়েছি আর একটা চামচ ব্যবহার করছি তোলার জন্য আগুনটা। দেখো আমরা কিন্তু ঘুঁটে ব্যবহার করি, তোমরা জানো আমরা গ্রামে থাকি, তাই গ্রামের সবাই ঘুঁটে ব্যবহার করি। এই ঘুঁটে জ্বালনে যখন তুমি করবে তাহলে পিঠেটা খুব সুন্দর হয়। আর ঘুঁটে জ্বালন দিলে অনেকক্ষণ আগুনটা থাকে, উনুনে অনেকক্ষণ আগুনের তাপটা থাকে। আর এটা তো হালকা আঁচে হবে, এই জন্য উনুনের তাপটা কিন্তু রাখতে হবে, আঁচটা একটু রাখতে হবে, তাই আমি ঘুঁটে ব্যবহার করেছি। দেখো দেখো আগুনটাই তুলতে খুব কষ্ট। আমাদের একটু খুব কষ্ট কম মনে হয়, তাপ খুব কম লাগে, কারণ আমরা গ্রামে থাকি, সবসময় আগুনের মধ্যে কাজ করি, এই জন্য আমার হাতে হাতে একটু কমই তাপ লাগে আমার মধ্যে মনে হয়। অন্যান্য অন্যান্য যারা শহরে থাকে ওরা কিন্তু এত তাপ সহ্য করতে পারে না, আমরা কিন্তু করতে পারি।
দেখো, এইভাবে পুরো আগুনটা দিতে হবে, পুরোটা চারপাশে দিতে হবে, পুরো থালাটার মধ্যে, পুরো ঢাকনাটার মধ্যে চারপাশে দিতে হবে। দেখো দেখো পুরোটাই আগুনটা আমি দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু পিঠেটা কাঁচা থেকে যাবে। পুরোটাই দিতে হবে, পুরোটাই সুন্দর করে চারিধারে, পিঠেটার চারিধারেই দিতে হবে। দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি এই দেখো আঁচ রয়েছে, দেখেছো কেমন পরিমাণে উনুনে আঁচ রয়েছে, এতে কিন্তু আমি কড়াইটা বসিয়ে রেখে দেবো। এখন তিন থেকে চার ঘন্টা থালা থাকবে এখানে, এই হালকা আঁচে, এই হালকা আঁচে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা রাখতে হবে। তাহলে তুমি, এখন আমি দুপুরবেলা করছি, বিকেলে, বিকেলে অবশ্যই হয়ে যাবে, বিকেলে হয়ে যাবে। এখন বাজে দুপুর দুটো, দুপুর দুটো বাজে, আশা করি পাঁচটার দিকে হয়ে যাবে, বিকেল পাঁচটার দিকে। আর দেখো চারিদিকে আগুন, আর আমার ছেলে দেখো কিরকম জ্বালাচ্ছে, দেখো আগুন পায়ে লেগে গেলে ওদের যে ছ্যাঁকা লেগে যাবে, ও বুঝছে না। দেখো দেখো একটু আগুনটা কম হয়ে গেছে মনে হচ্ছে, এই জন্য আমি কি করছি, ঘুঁটেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এই উপর থেকে ঘুঁটেগুলো দিয়ে দিলে কি হয়, এগুলো ওই আগুনের মাধ্যমে জ্বলে উঠবে, ফলে অনেকক্ষণ তাপটা থাকবে। এই দেখো আমি ছোট ছোট করে ভেঙে ভেঙে ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। দেখো সব সময় আগুনের কাছে চলে যাচ্ছে। দেখো এভাবে পুরো জায়গাটায় কমপ্লিট করে দেবো দেখো ঘুঁটে দিয়ে। আর বন্ধুরা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা কিভাবে এভাবে কীভাবে তাল দিয়ে পিঠে বানাও প্লিজ আমাকে বলবে। এইভাবে কেকের মতো কীভাবে তোমরা পিঠে বানাও, কেমন পদ্ধতিতে বানাও প্লিজ তোমরা আমাকে বলবে। আর কেমন হয়েছে, কেমন হবে হচ্ছে বলো।
দেখো চলে এলাম, এবার চার ঘন্টা হয়ে গেল প্রায়। দেখো এবার আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার দেখো আমরা এই থালাটা প্রত্যেকবারই ব্যবহার করি, একটা থালা ব্যবহার করে রেখেছি। দেখো এটা তো পুড়ে যায় থালাটা, যখন তুমি এর উপর আগুন ব্যবহার করছো তার ফলে কি হয়েছে, থালাটা কালো হয়ে পুড়ে যায়। এটা আমরা প্রত্যেক বছরই ইউজ করি, যখন তালা তালের সিজন আসে এই থালাটা রেখে দিই, আবার ওটাকে ব্যবহার করি, কারণ সব থালা তো পুড়ে যাবে না, তাই আমরা একটা কিন্তু ব্যবহার করে থাকি। এই দেখো পিঠেটা কেমন হয়েছে দেখো। আমি কিন্তু আগুনগুলো সব ফেলে দিয়েছি বন্ধুরা, সব কিছু আগুনগুলো কিন্তু নামিয়ে দিয়েছি। এবার দেখো পিঠেটা কেমন হয়েছে, দেখো পুরো কেকের মতো, দেখো পুরোটাই খুব সুন্দর হয়েছে। দেখো এই দেখো পিছনটা দেখো, দেখেছো পুরোটাই খুব সুন্দর হয়েছে। দেখো চারিধারে দেখো একেবারে লাল হয়ে কত সুন্দর হয়েছে। দেখো দেখো এধারে দেখো খুব সুন্দর হয়েছে। দেখো আমার মিহির বসে পড়েছে, দেখো মিহির পিঠে খাবে এই জন্য বসে পড়েছে। দেখো ধরতে পারছে না, ভার হয়েছে, বড় হয়েছে তো একটু ভার আছে, এই জন্য ধরতে পারছে না। কেটে দেখাবো চলো বন্ধুরা তোমাদের কেমন হয়। মিহির খালি দেখছে কখন কাটা হবে। আর ছেলে বলেছে পুরো কেক, পুরো কেক হয়ে গেছে। এই দেখো কাটছি, দেখো বেশি শক্তও হয়নি আর বেশি নরমও হয়নি, পুরো একবারে পারফেক্ট হয়েছে। দেখো পুরো কেকের মতো হয়েছে। দেখো দেখো পিস পিস করে কাটবো, দেখো পুরো কেক লাগবে। দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা আর আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে প্লিজ বলবে। আমার এইভাবে পিঠে বানানোটা কেমন হয়েছে আর আমার পিঠেটা দেখতে কেমন লাগছে প্লিজ তোমরা বলবে। আর আমার মতো তোমরাও যদি বাড়িতে বানাতে চাও এইভাবে তাহলে উনুনের চেষ্টা করো, তোমরাও আমার মতো ভালো করে পিঠে বানাতে পারবে। দেখো পুরো কেক কেক হয়েছে। দেখো আমার ছেলে খালি বলছে দেখো কখন সে খাবে, দেখো শুরু করে দিয়েছে। গরম, একটু গরম রয়েছে দেখো।
পুরো পিস পিস করে কেটে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমিও কথা দিচ্ছি, তোমরা পাশে থাকলে আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। এই দেখো রেডি হয়ে যাচ্ছে, কেমন হয়েছে পিঠেগুলো বলো। আর আমার মিহির খেয়ে বলবে পিঠেগুলো কেমন হয়েছে। এইটা মাত্র কেটেছি, এগুলো খাওয়া হোক, তারপরে আবার এটা পরে কাটবো। এগুলো শেষ হলে আবার কাটবো, এই জন্য আমি রেখে দিচ্ছি। এই দেখো আমার মিহিরকে দেখাই, প্রথমে মিহিরকে দিয়ে খাওয়াই। মিহির কেমন হয়েছে বলুন, মিহির কেমন হয়েছে বলবে তোমাদের। দেখো বলছে একবার পারফেক্ট।